বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sadia কিচেনে সবাইকে আবার স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুড়ি দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। তো মুড়ি নরম হয়ে গেলে বা বাসায় মুড়ি থাকলে এভাবে বিকেলে বাচ্চাদের বানিয়ে খাওয়াই দিবেন, অনেক স্বাদের। আমি মনে করছিলাম কোনো স্বাদের হবে না, তো অনেক টেস্টি হয়েছিল। তো চলুন আমি রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়ে দুই বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি মাত্র ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারবেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের পেঁয়াজ দুটো দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, প্রায় 10-12টা হবে। এটা একটু জাল হলে বেশি স্বাদের হয়। এখন আমি সব উপকরণগুলো মুড়ির সাথে মিশিয়ে নিব। যতক্ষণ মুড়িটা একটু সফট হয়ে আসেনি ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই চামচের সাহায্যে নাড়তে থাকবো অনবরত। আমি কিছুক্ষণ সময় নিয়ে মুড়ি আর সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। মুড়িগুলো একটু নরম হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি একটা ম্যাজিক মশলা। আমি অন্য কোনো মশলা ইউজ করব না। যদি এই মশলাটা না দেন তাহলে ঘরোয়া মশলা যা থাকে তাই দিয়ে বানিয়ে নেবেন। মশলাটা দিয়ে আমি আবার মুড়ি আর পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। আমার হাতের কাছে ময়দা ছিল তাই আমি ময়দা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেসন বা চালের গুঁড়োও ইউজ করতে পারবেন। ময়দাও আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো একটু নরম হয়ে গেলে আবার অল্প পরিমাণ ময়দা অ্যাড করে নেবেন। আমার পরিমাণ মতো হয়েছে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি হাতে একটু তেল মেখে এখন আমি একটু ছোটো সাইজের বা লম্বা সাইজের একটু ডো পাকিয়ে নিব। আপনারা আপনাদের মনের মতো করে ডো পাকিয়ে নিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি।
এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চুলার পর্যায়ে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলগুলো ভালো করে গরম করে নিব। চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসছে। এখন চুলাটা আমি একদম লো মিডিয়ামে করে নিব, যেন পিঠাটা একটু ভালো করে হয়। চুলার আঁচ বেড়ে থাকলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, ভালো করে ভিতরে হবে না। আমি এখন একটা একটা পিঠা এখানে দিয়ে দিচ্ছি। তো মুড়ি দিয়ে এটা আপনারা ঝাল বড়াও বলতে পারবেন, ওর কোনো ইয়া নেই। আমি কিন্তু ঝাল বড়া বানাইলাম। এটা শুধু ময়দা দিয়ে কি ঝাল বড়া বানায়, মুড়ি দিয়ে তো বানাতে পারে। ফেলে না দিয়ে মুড়ি দিয়ে এভাবে বানিয়ে খেয়ে নেবেন। আমি সব পিঠাগুলো চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এদিক সেদিক উল্টিয়ে পাল্টিয়ে আমি একদম বেশি করে সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলাম। এখন আমি তেল থেকে পিঠাগুলো তুলে নিচ্ছি। এরকম কালার আসলে নামিয়ে নেবেন, তো বেশি রাখলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটি কারো ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেল থেকে প্লিজ প্লিজ ঘুরে আসবেন। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আসলে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আমি আপনাদের বোঝাতে পারবো না। যদি বাসায় মুড়ি থাকে এভাবে খেয়ে নেবেন। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।